যারা 2024 সালের লটারি দেখতে চাচ্ছেন তারা নিচের লিঙ্কে ক্লিক করুন। ক্লিক করার পর ওকে প্রেস করুন। তারপর হাতের বামে দেখবেন ইপিএস টপিক আইডি চলে আসছে। এখানে আপনারা লিখবেন 005, তারপর 2024 সালে 2024, তারপর বড় হাতের সি, তারপর আপনার রেজিস্ট্রেশন আইডিটা লিখবেন। রেজিস্ট্রেশনে যদিও 5060 দেওয়া আছে, আপনারা 50670 দিবেন। 507080, যার যার ইপিএস টপিক আইডিটা দিবেন, যার যার ইপিএস টপিক আইডিটা দিয়ে ভিউ প্রেস করবেন। ভিউ প্রেস করার পর দেখবেন চলে আসছে ইপিএস টপিক আইডি। এখানে আপনার লিসেনিং হচ্ছে 45, রিডিং 32.5, ম্যানুফ্যাকচারিং নিচে যেটা আছে 77.5, এটা হচ্ছে মোট প্রাপ্ত নাম্বার। আর পরবর্তী যে 75 দেওয়া আছে এটা হচ্ছে আপনার কাটমার্ক।